খুব সম্মান করি রাজু মন্ডল ভাইয়ারে। আর সাই রাব্বানা গানটা হচ্ছে মৃত্যু নিয়ে সম্ভবত, মানে জীবনের সাথে মিল আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে এই দুনিয়ায় পাঠায় কেন থাকতে দিলে না।
পরে এই দুনিয়ায় পাঠায় কেন থাকতে দিলা না, হ্যাঁ নীলয়ের গাওয়া আছে রাজু মন্ডল ভাইয়ের সাথে, সেখান থেকে খুব সম্মান করতো। ও সিনিয়র যারা ছিল সবাইকে খুব সম্মান করতো, মিডিয়াতে সিনিয়র যারা, তো রাজু মন্ডল ভাইয়ের ওই জায়গা থেকে আমরা অনেক সম্মান করি। মনে করো প্রত্যেকটা গানে ভিউজ হইলেই হয় না, প্রত্যেকটা গান কিন্তু গান না, কিছু গান থাকে হচ্ছে এগুলা ভিউজ না হোক বাট লাইফের সাথে মিলে যায়, ওগুলা শুনলে মানে এমনিই চোখ দিয়ে পানি চলে আসে।
হুম, হুম।
যেমন এই যে রিসেন্ট একটা গান বের হয়েছে, তুমি এই যে দাও রিলসে মাটির, আমি টিকটকে দিছি, হ্যাঁ এটা হচ্ছে আমি জানি না যে পরিচিতই যারা, ভাইয়ার নাম ভুলে গেলাম, শাওন ভাইয়ার চ্যানেলে উনি ইনভেস্ট করে নিচ্ছে, হ্যাঁ মাটির একটা, বাট এই গানের কথাগুলো অনেক সুন্দর, মানে এই গানটা যদি শোনো, যদি ফিল করো নিজেরা যে চলে যেতে হবে, অটোমেটিকলি চোখ দিয়ে পানি চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। মাটির একটা ঘর বানাবো। হুম।
পরে হচ্ছে ও মাটি ডাক দিছে আমায়, এই গানটা কিন্তু তোমার ভাইয়া অনেক গাইতো মারা যাওয়ার আগে।
হুম, হুম।
এই গানটা যদি তোমরা কেউ প্রত্যেকটা পার্সন যদি মানে শুনে আর ভাবে, অটোমেটিকলি মৃত্যুর কথা স্মরণ করে চোখ দিয়ে পানি চলে আসবে যে আমাদের একদিন চলে যেতে হবে।
হুম।
পরে যে আবেগী জাকির ভাইয়ার মরিলে আদর করবানি গানটা, এই গানটা আমার আর নীলার খুব পছন্দের।
হ্যাঁ, হ্যাঁ, এই গানটাও অনেক মানে এই ৪ টা গান একটার চেয়ে একটা কম না।
হ্যাঁ এই চারটার গান মানে বলতে গেলে এগুলাই গান, আমরা যেগুলা গান গাই এগুলা গান না, বর্তমান যুগে তোমার এই কষ্টের এগুলো কোনো গান না, বাট কিছু গান থাকে এগুলো আসলে জীবনের সাথে মিলে যায়।
হুম, হুম।
হ্যাঁ পরে আবেগী জাকির ভাইয়ের ওই গানটা শুনেই নীলয় ওনাকে খুঁজা বের করলো।
হুম।
পরে ওই যে মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে, ওনার লেখা ওনার টিউনে এই গানটা ছিল, মাগো মইরা গেছে তোমার পাগল ছেলে। তো যারা কাজ করতেছে বর্তমানে অনেক ভালো কাজ করতেছে, ভালো লাগে। আর রাজু মন্ডল ভাই তো ওনারা অনেক সিনিয়র পার্সন, ওনাদের সাথে আসলেই ভালো ভালো গান, ওনাদের গান একটা গানই ওনাদের অনেক ভালো।
হুম, হুম, হুম।
আশা করি ওই যে মুন্নাও গান বের করতেছে, আরিয়ান ওরা, রনি ভাইয়াও মনে হয় একটা গাবে, আমাদের মোবারকও গাইছে, রনি ভাইয়া বাদ আছে, এই যে তোমরা বাদ আছো, দেন আমার ওই যে ক্যামেরা নিছি, তারপর হচ্ছে আমার চ্যানেলে তোমাদের গান নিব, তোমরা শুধু ইনভেস্ট করে আমাকে দিবা ইনশাল্লাহ, এই আর কি।
প্রতিটা গানই সুন্দর। গান করবে। হ্যাঁ, হ্যাঁ। ইনশাআল্লাহ। ওকে ভাবি।